ছুটকির জন্য একটা বাবলস এনেছি, যাই ছুটকিকে দিয়ে আসি, ছুটকি খুব খুশি হবে। এই ছুটকি, ওরে বাবারে, এটা কি? এটা তো একটা ভূত, আমি পালাই পালাই পালাই।
ও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আবার মামা ডাকছে কেন?
আরে আমি ছুটকি।
দেখেছো, তুই এটা মুখোশ পরেছিস?
হ্যাঁ।
আমি তো ভয় পেয়েছি। এনে নে, তোর জন্য একটা বাবলস এনেছি।
ইয়ে, আমার সোনা ভালো মা, আমি খুব খুশি। ইয়ে,
এই ছুটকি, আমার হাতের মুঠোয় একটা খাবার আছে,
কে? তাহলে দাও খাই।
এখনই দেওয়া যাবে না, কি আছে বলতে পারলে তাহলে খেতে পারবা।
ও তো পারবো, বলবো চিপস।
হ্যাঁ, হলো না,
তাহলে কি আছে? আম,
হলো না,
ছাতা চকলেট,
হলো না,
চকলেট,
হলো না,
আইসক্রিম,
হলো না,
ললিপপ.
হলো না।
কি আছে কি আছে কি আছে?
এই তুই তো বল,
এই দেখো কি দেখেছো?
কি এটা?
টাটা। এটা হচ্ছে সাইকেল ক্যান্ডি, দেবো না
তুই তো বলতে পারিস নি, তাহলে নিয়ে নিলি কেন?
ভালো।
এই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। দেখেছো দুষ্টু মেয়ে, দেখো। এই ছুটকি, এই দেখ তোর জন্য আমি কতগুলো ললিপপ এনেছি।
কি আছে মা, বলো বলো।
কি হলো, কান্না করছিস কেন?
ললিপপ কোথায়? এগুলো তো ললিপপের কাঠি, তুমি আমাকে ঠকাচ্ছ।
আরে কান্না করিস না, এই দেখ তোর জন্য কতগুলো অরেঞ্জ ললিপপ।
Orange lollipop, একটা দুটো তিনটে চারটে, ইয়ে কতগুলো, খুব খুশি।
হ্যাঁ নিয়ে নে, খুশি তো? এই ছুটকি,
কি আছে বলো বলো।
তোর জন্য আমি কিছু খাবার এনেছি, নিতে চাস?
হ্যাঁ,
তাহলে এই নে একটা ক্যান্ডি,
candy,
একটা dairy milk Cadbury,
dairy milk Cadbury,
একটা চুপাচুপ জেলি
jelly.
আর দুটো চোখ খাবার।
ইয়ে আমার সোনা ভালো, আমি খুব খুশি। মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো,
এই ছুটকি, কি হলো, তো ডাকাডাকি করছিস কেন?
খুব গরম পড়েছে না, তাই তোমার জন্য আর আমার জন্য আমুলের বাটি আইসক্রিম এনেছি। তুমি না ভালো খাও,
হ্যাঁ আমি তো আমুলের বাটি আইসক্রিম ভালো খাই।
তাই নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ এ না, এটা তোমার আর এইটা আমার।
ছুটকি দেখো, সোনা মেয়ে, ভালো মেয়ে, আমার জন্য আইসক্রিম এনেছে।